Welcome to my YouTube channel আর্টস টিউটোরিয়াল. আজকে এবিটিএ টেস্ট পেপারের উচ্চ মাধ্যমিকের বাংলার প্রথম চারটি স্কুল নয়, ছত্রিশ, চুয়ান্ন এবং সত্তর, এই চারটি স্কুলের এমসিকিউ এর উত্তর আমি আলোচনা করব। প্রথম নপাতার শুরু করা যাক। দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এ আগুন নিভবে না, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? ক্ষুধার আগুন। না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কথাটি কে বলেছে? অপশন ক, নিখিল। তোমার শ্বশুরই মরতে বসেছে বাছা, এখানে কার শ্বশুরের কথা বলা হয়েছে? অপশন গ, বড় বউয়ের। উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ, উৎসবের বুকে শত হাতির বল থাকার কারণ অপশন ক, যদি চন্নুনিরা মারা না যেত। গায়ের ভট্টাচার্য মশাই বক্তব্য অনুযায়ী বুড়ি মরার সময় কি বলেছিল? অপশন গ, শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। সে কখনো করে না বঞ্চনা, সে বলতে এখানে বুঝিয়েছেন কঠিন সত্য, অপশন খ। অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বন ঘুরে ঘুরে, সুন্দরীর বন কিসের মতো অন্ধকার? মেহগন মেহগনির মতো, অপশন খ। অবসন্ন মানুষের চোখে কি হানা দেন হানা দেয়? অপশন ক, ক্লান্ত দুঃস্বপ্ন। নিহত ভাইয়ের শবদেহ দেখে কি জেগে ওঠার কথা কবি বলেছেন? অপশন গ, ক্রোধ। The night is calling me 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 কোন নাটকের উক্তি? ক্যান্ডিডা, অপশন ঘ। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যুভয় দেখাও কাহারে, কোন নাটকের সংলাপ? রিজিয়ার নাটকের সংলাপ, অপশন গ। এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, সংলাপটি বলেছেন শম্ভু। মেয়েটি রজনীকান্তকে কেবল কোন চরিত্রে পাঠ করতে দেখেছি দেখেছিল? অপশন গ, আলমগীর। নায়ক নায়িকা ছাড়া প্রোগ্রেসিভ লভ সিনে আর কার দরকার ছিল? অপশন ক, পুলিশ সার্জেন্ট। এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্যটি কি? অপশন ক, প্রতিভা যার আছে বয়সে তার কি এসে যায়। সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? যে স্থানের কথা বলা হয়েছে তা হলো অপশন খ, বাইজেন্টিয়াম। গল্পটা শুনতে বেশ ভালো লাগছিল, গল্পটা হলো শিষ্য মর্দানার জলপানের গল্প। রবীন্দ্রনাথের গামছাড়া ওই রাঙামাটি পথ গানটি কোন সুরে প্রভাবিত? অপশন ক, ভাটিয়ালি। কোন বিখ্যাত শিল্পী কালীঘাটের পট কিনেছিল? অপশন ক, পিকাসো। বিশ্ববিখ্যাত জাদুকর পিসি সরকারের প্রকৃত নাম কি? অপশন খ, প্রতুলচন্দ্র সরকার। দৈর্ঘ্য শ্বাসাঘাত জ্যোতি সুর তরঙ্গ হলো অপশন খ, অবিভাজ্য ধ্বনি। বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলেন অপশন ঘ, ব্লুমফিল্ড। এরপর ছত্রিশ পাতায়, ছত্রিশ পাতার প্রথম প্রশ্ন, নদীতে ফেলে দিয়ে এসো, ঠিক গতি হয়ে যাবে যা হবার, কথাটি বলেছেন ঘ, চৌকিদার। অপশন ঘ, চৌকিদার। মহানাম শতপথী তো এলো না, মহানাম শতপথী এলে কি হবে? অপশন গ, ছড়াত হবে। দারুণ হতাশা জেগেছে ওর মনে, কার মনে হতাশা জেগেছে? অপশন খ, মৃত্যুঞ্জয়ের মনে। করিম ফরাজি একদা ছিল অপশন খ, পেশাদার লাঠিয়াল। মাছের ঝোলের সঙ্গে কোন চালের ভাত খাওয়ার উল্লেখ আছে? অপশন খ, রামশাল। নিহত ভাইয়ের ড্যাশ দেখে, এটা অপশন গ, শবদেহ দেখে। অবসন্ন মানুষের শরীরে কবি কি দেখেন? অপশন গ, ধুলোর কলঙ্ক। হরিণটি কোন সময়ের জন্য অপেক্ষা করছিল? অপশন খ, ভোরবেলা। সে কখনো করে না বঞ্চনা, কে বঞ্চনা করে না? অপশন ক, সত্য। তমে ঘোড়া নেই করি চঞ্চল খবর নেই আসিবি, কোন দেশের যাত্রার সংলাপ? এটা হলো উড়ে দেশের, অপশন খ। কাল রাতে রজনীকান্তকে ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল কে? অপশন গ, রামব্রিজ। রামব্রিজ কত টাকা বকশিস পেয়েছিলেন? অপশন ক, তিন টাকা। সংস্কৃতে তেরো পেয়েছিলাম বলে হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি, উক্তিটি কার? অপশন খ, অমর গাঙ্গুলি। এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, বাজে কথাটা কি? অপশন গ, নাট্যাভিনয় একটি পবিত্র। The night is calling me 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 Bibhab নাটকে উল্লিখিত সংলাপটি কোন বিদেশি নাটকের সংলাপ? বার্নার্ড শ। মর্দানা বলি গান্ধারীর কাছে কতবার জল চাইতে গিয়েছিল? তিনবার, অপশন গ। গলদের কে নিপাত করেছিল? অপশন গ, সিজার। টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন কে? অপশন ক, রামনিধি গুপ্ত। অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে বলে অপশন ক, গুয়াশ। কোন প্রথম কোন বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার হন? অপশন গ, আরতি সাহা। মুখের মান্য বাংলার ব্যঞ্জনধ্বনির সংখ্যা হলো তিরিশটি, অপশন ক। একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে বলে অপশন গ, পদদ্বৈত।